সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরও পড়তেন ওই দোয়া দোয়া কবুল কবুল হয় দুই জায়গা সালাতে পড়ে করলে বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিশ্বনবী বলে তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে